RgKar কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে শুরু হয়েছিল গণ আন্দোলন। সাধারণ মানুষ হিসেবে লড়াইয়ের ময়দানে নেমেছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। যদিও রাজনৈতিক দলগুলি তাদের মতো করে প্রতিবাদ জানিয়েছিল, তবে দোষীদের শাস্তির দাবিতে সাধারণের আন্দোলনে কোনো রাজনৈতিক ছাপ ছিল না। ডাক্তারদের অবস্থান বিক্ষোভ, মেয়েদের রাত্রি দখল থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়ারা, সর্বোপরি সাধারণ মানুষ মিছিল করেছিলেন, প্রতিবাদ জানিয়েছিলেন বিভিন্নভাবে। এরপরেই দেখা যায় নবান্ন ঘেরাও কর্মসূচি হয় ছাত্র সমাজের ডাকে। যদিও এই নবান্ন ঘেরাও কর্মসূচি নিয়ে নানান বিতর্ক উঠে এসেছে ইতিমধ্যেই। এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, rgkar কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে যে গণ আন্দোলন শুরু হয়েছিল, কোথাও কি সেই আন্দোলনে রাজনীতি প্রবেশ করল? হ্যাঁ, এমনটাই প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। যদিও সাধারণের দাবি rgkar কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তি চাই, এই দাবিতে অনড় তারা। তবে এই আন্দোলন ধীরে ধীরে যত বৃহৎ হয়েছে, রাজনীতির রং লেগেছে তাতে। রাজনৈতিক দলগুলি rgkar কাণ্ডকে ইস্যু করে একে অপরের বিরুদ্ধে আক্রমণের তীর ছুড়েছেন বহুবার। আজও তার ব্যতিক্রম হল না। 12 ঘন্টা বন্ধ ডেকেছিল বিজেপি, আর বিজেপির ডাকা বন্ধকে অসফল করতে রাস্তায় নেমেছিল তৃণমূল। এরপর রাজ্যের শীর্ষ নেতৃত্বদের মধ্যেও দেখা গেছে আক্রমণ, তার পাল্টা আক্রমণ। পরপর দেখাবো, শোনাবো সেই সমস্ত বক্তব্য।
বিনীত শিক্ষা দেব কোর্টে, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে। এই গুন্ডামি বন্ধ করব। আমাদের 132 জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে 3টে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে, আমি আপনাদের বলছি, গত 10 বছরে একটা তথ্য আপনাদের দিই। গত 10 বছরে সব থেকে বেশি মহিলাদের বিরুদ্ধে ক্রাইম, অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে অত্যাচার অন্যায়ের ঘটনা সব থেকে বেশি কোনো রাজ্যে যদি ঘটে থাকে, এনসিআরবির তথ্য অনুযায়ী সে রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ।
2 নম্বর জায়গায় মধ্যপ্রদেশ, 3 নম্বর জায়গায় রাজস্থান, 4 নম্বর জায়গায় মহারাষ্ট্র। মহিলাদের বিরুদ্ধে শ্লীলতাহানি, ধর্ষণ, অন্যায়, অত্যাচারে উত্তরপ্রদেশে গত 10 বছরে 41,733টা ঘটনা ঘটেছে। মধ্যপ্রদেশে 36,144টা ঘটনা ঘটেছে। রাজস্থানে প্রায় 28,000 ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রে 25,000 ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? যোগী আদিত্যনাথ, ডবল ইঞ্জিন সরকার। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? মোহনলাল যাদব, ডবল ইঞ্জিন সরকার। রাজস্থানের মুখ্যমন্ত্রীর নাম কি? ভজনলাল শর্মা, ডবল ইঞ্জিন সরকার। আর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নাম কি? একনাথ শিন্দে, ডবল ইঞ্জিন সরকার। ক্যামেরার সামনে অন রেকর্ড বলে যাচ্ছি, পারলে এই চারজন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙ্গুল তুলবেন।
RgKar কাণ্ডকে ইস্যু করে রাজনৈতিক দলগুলি একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক মন্তব্য করেছে বারবার। তবে সত্যিই কি এই ঘটনার প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে, নাকি রাজনৈতিক বাকবিতণ্ডা তাদের ঢিল ছোড়াছুড়িতে তদন্তের গতিপথ বিলীন হয়ে যাবে, এমনটাই প্রশ্ন তুলছেন আন্দোলনকারীদের একাংশ। সে যাই হোক, রাজনৈতিক ময়দান ছেড়ে RgKar হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছে, সেই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সাধারণ রাজ্যবাসী আজও বলছেন, we want justice.
অপরাধীদের শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই, অপরাধীদের শাস্তি চাই। We want justice, we want justice, we want justice.
Bureau report, Sangbad Ajke news.